শুক্রবার কোচবিহার শহরের বিভিন্ন জায়গায় প্রচার চালালেন এবারের কোচবিহার লোকসভা কেন্দ্রের SUCI প্রার্থী দিলীপ চন্দ্র রায়। প্ল্যাকার্ড এবং লিফলেট হাতে বিভিন্ন দাবি দাওয়াকে সামনে রেখে প্রচার চালান তিনি। তিনি বলেন যে দাবিগুলো নিয়ে তিনি সারা বছর লড়াই সংগ্রাম করছেন, সেই দাবিগুলোই সামনে রেখে নির্বাচনে লড়াই করছেন। যেমন তাদের দাবি ফাঁসির ঘাটে সড়ক সেতু, এছাড়াও চকচকা শিল্পাঞ্চলে কর্মসংস্থান ভিত্তিক শিল্প করতে হবে, সেই দাবিতেই নির্বাচনে লড়াই করছি, মন্তব্য তার। এছাড়াও তিনি জানান, প্রচারে বেশ ভালো সাড়া পাচ্ছি, যেদিকেই প্রচার করছি সাধারণ মানুষ আমাদের সমর্থনের কথা বলেছে।
নীতি দু হাজার কুড়ি বাতিলের দাবিতে, কৃষকের ফসলের ন্যায্য মূল্যের দাবিতে, বিদ্যুৎ বিল সংশোধনী আইন দু হাজার কুড়ি বাতিলের দাবিতে SUCI কংগ্রেস দলের মনোনীত প্রার্থী অ্যাডভোকেট দিলীপ চন্দ্র বর্মনের বর্মনকে টর্চ লাইট চিহ্নে ভোট দিয়ে পার্লামেন্টের ভেতরে ও বাইরে গণ আন্দোলনের শক্তিকে শক্তিশালী করুন।
আমরা আজকে কোচবিহার শহরে আজকে পদযাত্রায় আমরা বেরিয়েছি। আমরা বিভিন্ন রাস্তা ধরে আজকে প্রচার করছি। আমাদের এবারকার নির্বাচনের হচ্ছে মূল দাবি হচ্ছে শিক্ষা, স্বাস্থ্য, বিদ্যুৎ, যে যে দাবিগুলি নিয়ে আমরা সারা বছর লড়াই সংগ্রাম করি, সেই দাবিতেই আমরা এবারকার নির্বাচন লড়ছি। এবং তৎসঙ্গে আমাদের কুচবিহারের একটা স্থানীয় দাবি আছে ফাঁসির ঘাটে সড়ক সেতু এবং চকচকা শিল্পকেন্দ্রে কর্মসংস্থান ভিত্তিক শিল্প করতে হবে। এই দাবিতেই আমরা এবারকার নির্বাচনের লড়াইটা করছি।
SUCI কংগ্রেস দলের পক্ষ থেকে কোচবিহারের সমস্ত নাগরিক বৃন্দকে জানাই সংগ্রামী অভিনন্দন।
আমরা যেদিকেই প্রচার করছি, সমস্ত কুচবিহার জুড়ে আমরা প্রচার করছি। আজকেও যেদিকে আমাদের মিছিল গেছে, সাধারণ মানুষ এগিয়ে এসে আমাদের সমর্থনের কথা বলেছে এবং তারা বলেছেন যে একমাত্র SUCI কমিউনিস্ট দলেই ভোট পেতে পারে, অন্য কোনো দলের ভোট পাওয়ার কোনো অধিকার নেই।
বন্ধুগণ, নীতিহীন সুবিধাবাদী রাজনীতি, কেন্দ্র রাজ্য সরকারের জনবিরোধী নীতিকে পরাস্ত করতে আমাদের দলের মনোনীত সংগ্রামী ও সৎ প্রার্থী অ্যাডভোকেট দিলীপ চন্দ্র বর্মন জনসংযোগের উদ্দেশ্যে রোড সামিল হয়েছেন।
আজকে মূলত কুচবিহার শহরের বিভিন্ন রাস্তা ধরে আজকে আমরা প্রচার করছি। সকাল থেকে আমি অন্য জায়গাতেও প্রচার করছি। সকালবেলা আমি আজকে বক্সিরহাট বাজারে প্রচার করে আসছি কুচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রে, এবং এখন আমরা কুচবিহার শহরের বিভিন্ন রাস্তা ধরে আজকে প্রচারটা করছি।
আমাদের আবেদন, টর্চ লাইট চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করে পার্লামেন্টের ভেতরে ও বাইরে গণ আন্দোলনের শক্তিকে শক্তিশালী করুন।